সংগ্রামী পাবনাবাসী, এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবেন বর্তমান বিশ্বের অন্যতম ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত শাহজালাল শাহ পরাণের স্মৃতি বিজড়িত বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, বাংলাদেশের রাজনীতিতে ব্যতিক্রম ধারার প্রবর্তক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ এবং আহতদের হৃদয়ের স্পন্দন, সমাজ কল্যাণ এবং সমাজ সেবা কাজের রোল মডেল, আজকের এই সুধী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবেন আজকের এই সুধী সমাবেশের প্রধান অতিথি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান।
তোমরা ভাইয়ারা লড়ে না, একটু সুন্দর করে বসো। হ্যাঁ, সবাই চেয়ার নাও। এ ভাইয়া বসেন, ভাইয়া এই
আমি আমার বক্তব্যের শুরুতে দুইজন শহীদের গর্বিত সম্মানিত পিতাকে স্টেজে আসার জন্য আমি অনুরোধ করছি। শহীদের সম্মানিত দুইজন পিতাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আপনারা আপনারা আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দুইজনকে আপনারা আগমনের জন্য আপনাদের গর্ব, আপনাদের অহংকার হিসেবে আপনারা কবুল করুন।
না, এটা তো দেখতেছি সেই ডিস্টার্ব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী এডওয়ার্ড কলেজ মাঠে আজকের এই সমাবেশ সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ পরিবার এবং আহত ভাইদের সম্মানিত সম্মানে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আমার প্রিয় সহকর্মী, বাংলাদেশ জামাতে ইসলামী পাবনা জেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক আবু তালেব মন্ডল, মঞ্চে বসা আজকের এই সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি, আপনাদের এই প্রিয় সন্তান, বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব রফিকুল ইসলাম খান, বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত পিতৃবৃন্দ, মঞ্চে বসা অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত সম্প্রতি আন্দোলনে যারা শরিক হয়েছেন, বিশেষ করে যারা আহত হয়েছেন সেই সমস্ত আমার প্রিয় বন্ধুরা, সমবেত সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত পরিবেশে দীর্ঘ সাড়ে পনেরোটি বছর আমরা যারা শ্বাসরুদ্ধকর অবস্থায় আঠারো কোটি মানুষ বাংলাদেশে মজলুম হয়ে বসবাস করছিলাম, বিগত আগস্ট মাসের পাঁচ তারিখ মন ভরে আল্লাহ তাআলা আমাদেরকে শ্বাস নেওয়ার তৌফিক দান করেছেন। মাবুদের তরে শুকরিয়া, তিনি জাতের জাতির বুকের উপর থেকে একটা জগদ্দল ভারী পাথর সরিয়ে দিয়েছেন। অন্যায়ভাবে গায়ের জুড়ে এই জাতির উপর মালিক হয়ে যারা দাপিয়ে বেরিয়েছিলেন, যারা জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিলেন, ন্যায়সঙ্গত প্রত্যেকটি আন্দোলন এবং দাবিকে গায়ের জুড়ে বুলেট এবং বেয়নেট দিয়ে যারা থামিয়ে দেওয়ার অপপ্রয়াস চালিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুই হাজার নয় সালের দশই জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে উচিত শিক্ষা দিয়েছেন। এখানে আমাদের কোনো হাত ছিল না, পুরাটাই আউয়াল থেকে আখের আল্লাহ তাআলার কুদরতের খেলা ছিল। দুনিয়ার এবং বাংলাদেশে কোন বিচক্ষণ রাষ্ট্রবিজ্ঞানীও কল্পনা করতে পারে নাই এইভাবে বাংলাদেশের বুকে একটা স্বৈরাচারের পতন হবে।
তার জন্য আমরা মোটেই গর্বিত নই, বরঞ্চ এই বিজয়ের পরে দেশবাসীকে আমরা আহ্বান জানিয়েছিলাম, এ বিজয় আল্লাহর পক্ষ থেকে বাংলাদেশের জনগণের, মজলুম জনগণের জন্য উপহার। আসুন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলার দেওয়া তিন দফা কর্মসূচির মাধ্যমে সূরা নসরে আল্লাহ তাআলা সেই তিন দফা কর্মসূচি দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। তোমরা এই সফলতার জন্য, আল্লাহ তাআলার এই উপহারের জন্য তোমরা সেই মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করো, তাসবিহ করো। তিনি যে তোমাদেরকে এই নিয়ামত দিয়েছেন তার জন্য তার প্রশংসা করো, তাহমিদ করো, হামদ করো। এই কাজ করতে গিয়ে মানুষ হিসেবে তোমাদের যত ভুল ত্রুটি হয়েছে তার জন্য তোমরা মওলার কাছে পানা চাও, আশ্রয় চাও, ক্ষমা চাও। আমরা আমাদের বন্ধুদেরকে বলেছিলাম, বিশেষ করে দলীয় সহকর্মী সুধী সুধী শুভাকাঙ্ক্ষীদেরকে অনুরোধ করেছিলাম যে আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য মন ভরে চারটি সেজদা দেন, দুই রাকাত নামাজ আদায় করুন। প্রতি সেজদায় কেঁদে কেঁদে চোখের পানি দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। আমরা বলেছিলাম কমপক্ষে একটা রোজা রাখেন। আমরা বলেছিলাম আপনার তৌফিক অনুযায়ী আশপাশের যে কোনো গরিব বিপন্ন মানুষকে আপনার পকেট থেকে কিছু দিয়ে আপনি তাকে সাহায্য করুন। এইভাবে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। বন্ধুগণ, আপনারা সাক্ষী, পনেরোটি সাড়ে পনেরোটি বছর বাংলাদেশ জামাতে ইসলামের উপর যে জুলুম করা হয়েছে, এই জুলুম আর কারো উপর করা হয়নি। আমাদের দুইজন সাবেক আমির জামাত, একজন এই ময়দানের এক রত্নগর্ভ মা একজনকে জন্ম দিয়েছিলেন, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, সাবেক সফল সৎ মন্ত্রী জনাব মাওলানা মতিউর রহমান নিজামী। আরেকজন এই দেশের গণমানুষের নেতা, যিনি কাজ শুরু করেছিলেন ছোট্ট কুটির থেকে, গ্রামের জনগণের সমস্যা সমাধান থেকে শুরু করে আল্লাহ তাআলা তাকে পাকিস্তানের পার্লামেন্টেও নিয়েছেন, বাংলাদেশের পার্লামেন্টেও বারবার আল্লাহ নিয়েছেন। তিনি আপনাদের ভোটেই সম্মানিত হয়ে পার্লামেন্টে গিয়েছিলেন। এই লোকগুলাকে নিষ্ঠুরভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জুলুম করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। সম্মানিত ভাইরা, মিথ্যা অভিযোগ, মিথ্যা সাক্ষী, সাজানো আদালত, বানানো রায়ের মধ্য দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার কাছে চোখের পানি দিয়ে আমরা ফরিয়াদ করেছিলাম, রাব্বুল আলামিন, যারা আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে অপবাদ দিয়েছে তাদের শিক্ষাটা এই জমিনের মানুষকে অন্তত তুমি একটা বার বলে দেখাইও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আঠারো কোটি মানুষ তা প্রত্যক্ষ করেছে। আপনারা সাক্ষী বন্ধুগণ, এক দুই করে এগারো জন জাতীয় নেতাকে হত্যা করা হয়েছে, কাউকে দেওয়া হয়েছে ফাঁসি, কাউকে ষড়যন্ত্র করে কারাগারের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত কোরআনের পাখি খ্যাত এই বাংলার আপামর জনগণের প্রিয় কলিজার টুকরা একজন মানুষ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর সাথেও নিষ্ঠুর আচরণ করে তাকেও মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। যে মানুষটা হাসতে হাসতে হাসপাতালে ঢুকলে চব্বিশটা ঘন্টা গেল না, তাকে তারা মৌলার কাছে পাঠিয়ে দিল। এর রহস্য একদিন বের হয়ে আসবে ইনশাআল্লাহ। এইভাবে তাদের থেকে শুরু করে সর্বশেষ এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে যাদের বুকের উপর পুলিশ সরকার গুলি চালিয়ে আমাদের হাজারো সন্তানকে, ভাইকে হত্যা করেছে, বোনকে হত্যা করেছে, কুলের শিশুকে হত্যা করেছে, আকাশ থেকে গুলি ছুড়ে হত্যা করেছে, জমিন থেকে গুলি ছুড়ে হত্যা করেছে, হত্যা করার পর লাশগুলা নিষ্ঠুরভাবে পুড়িয়ে দিয়েছে। আমরা মিথ্যা দেখি নাই। আমরা আল্লাহ তাআলার দরবারে তাদের বিরুদ্ধে আর্জি পেশ করলাম।